কারণ এমন একটা নেয়ামতের কথা বলা হচ্ছে যেটা সমস্ত নেয়ামত থেকে শ্রেষ্ঠ। দুনিয়ার অর্থ, টাকা পয়সা, মান সম্পদ, ইজ্জত যত কিছুই হোক না কেন, সবচেয়ে বড় সম্পদ হলো ইমানের সম্পদ। আপনারা কি বলেন? আমার কথার সাথে একমত আছেন তো? ইমান না থাকলে কোনো সম্পদের কোনো মূল্য। পৃথিবীটা এখন দুভাগে বিভক্ত। একটা ভাগ হলো ইমানওয়ালা, আরেক ভাগ হলো কাফের, মুশরিক, বেঈমান, বৌদ্ধ, খ্রিস্টান। তারা সংখ্যায় তারা অনেক আধিক্য, সংখ্যাগরিষ্ঠ। আমরা সংখ্যায় মাইনরিটি সংখ্যা আছে। 700 750 কোটি আদমশুমারিতে পাওয়া যায়। মুসলমানের সংখ্যা 150 থেকে 175 কোটি। তাহলে আমাদের সংখ্যা বেশি না কম? অনেক কম। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই কম সংখ্যক মানুষ সারা পৃথিবীতে যে আমরা আছি, আমাদের উপরে বিশাল পরীক্ষা, নির্যাতন, জুলুম চলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে অদ্য অবধি পর্যন্ত শুধু মুসলমানদের উপরেই সমস্ত জুলুম আর নির্যাতন চলছে। আমাদের ইতিহাস ভুলে গেলে আমরা অধপতনে চলে যাব। যে জাতির কাছে ইতিহাস নেই, সেই জাতি অনেক সময় গন্তব্যস্থানে পৌঁছতে পারে না। ইসলামের মধ্যে এতগুলি জেহাদ হয়েছে, যুদ্ধ হয়েছে। আল্লাহর হাবিব বানাফসে নফিস সরাসরি নিজে যুদ্ধে সেনাপতির দায়িত্ব আদায় করেছে। এটা মুসলমানদের কাছে বুঝার বিষয়। কেন রসুল জীবনের উপরে বাজি রেখে জেহাদের ময়দানে গেলেন? কাফির মুশরিকদের সাথে কেন রসুল মোকাবেলা করলেন? আপনারা বলে থাকেন কিছু বামপন্থীওয়ালা কে এখানে এটা ফুটাইলা, তুমি অত্যন্ত বেয়াদবিপূর্ণ আচরণ করেছ, কোরআন এবং হাদিসের মাহফিলের সাথে ধৃষ্টতা দেখাইছ, এটার পরিণতি তুমি তওবা না করলে পরিণতি তোমাকে ভোগ করতে হবে, মনে রাখা লাগবে।
এটা যে চারটিখানি ব্যাপার নয়। আমরা কম দামি মানুষ, কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা ঈমানওয়ালা, আমরা কোরআনওয়ালা, সন্দেহ আছে? ঈমানওয়ালাদের সাথে, কোরআনওয়ালাদের সাথে যদি কেউ বেয়াদবি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসি বলতেছেন, মান আদালি ওলিয়ান ফাযান লিল হারব, আমার কোন ঈমানদার, আমার কোন ওলি বুজুর্গ নেককার মানুষ, তার সাথে যদি কেউ বেয়াদবি করো, দুশ্মনী করো, বন্ধু আমার জানিয়ে দেন আমি আল্লাহ তার সাথে লড়াই করার জন্য প্রস্তুত। যে বেয়াদবিটা করেছ, লড়াই করবে কার সাথে? বলেন কার সাথে? রব্বুল ইজ্জাতের সাথে। পারবে তো? হ্যাঁ, ক্ষমতা আছে না? আল্লাহর সাথে লড়াই করার ক্ষমতা আছে? কত ফেরাউন, নমরুদ, হামান, কারুন সব ধরাশায়ী হয়ে গেছে। সর্বশেষ আমাদের পেসিস সরকার, সেটাও ধরাশায়ী হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক বলেন, আমি কাহাকেও ইজ্জতের মসনাদে বসাইয়ে রাখি, আবার কাউকে তাকে কানে ধরে টেনে হেসড়ে নামাইয়া তাকে বেইজ্জতি করে বাইর করে দিই। এটা আল্লাহর কোরআন নয়। যারা ইজ্জতের মসনাদে বসে বসে ওলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল, এমন ঘটনা তো আছে, আছে নাই? মুফতি হান্নানকে সামান্য একটা অজুহাত দিয়ে, গ্রেনেড হত্যা মামলা দিয়ে তাকে ফাঁসি কাষ্ঠে ঝুলাইছিল। যখন যা মনে চাইছিল তাই করছো, মনে করতে পারো নাই যে আল্লাহ পাক যখন ধরে তখন আর ছাড় দেয় না। তবে আমরা ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুলব না। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম বিদ্বেষীরা, নাস্তিকেরা, তারা আমাদের নবীজির উপরে, আমাদের ধর্মের উপরে তারা সমালোচনা করে যে ইসলাম নাকি শান্তির ধর্ম, তাহলে তারা এই জেহাদ নাম দিয়া এই সন্ত্রাসী কার্যক্রম কেন করলো? তারা জেহাদও বুঝে না, সন্ত্রাসী বুঝে না। কি বাবু বুঝে? আমাদের দেশে গত 17ই ডিসেম্বর দিবাগত রাত্রে টঙ্গীর ময়দানে যে কামটা ঘটাইছে, এটার নাম হলো সন্ত্রাস।
সন্ত্রাস বুঝতে হবে, জেহাদ কোনটা সন্ত্রাস কোনটা এটা বুঝতে হবে। কিতাবুল জেহাদ খুলে দেখো বুখারীতে, শরীরের মধ্যে এটা 3.5 হাত বডি, এটার মধ্যে যদি একটা ফোড়া বের হয়, এই ফোড়াটা যদি এটাকে এইভাবে ছেড়ে দেন, অনেক দিন যেতে যেতে আস্তে আস্তে এটা ক্যান্সারের রূপ নেবে। বিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে তাকে অপারেশন করতে পারলে ক্যান্সার থেকে বাঁচা যায়। এটা আমার 3.5 হাত বডি, এটার জন্য এটা ক্যান্সার। পৃথিবী নামক এটা একটা বডি, একটা শরীরের মতো। ওই বডি এবং শরীরের মধ্যে কাফের, মুশরিক, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিকেরা যারা এইভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, সমাজের মানুষের উপরে জুলুম করে, মানুষকে শান্তিতে থাকতে দেয় না, হত্যা, জুলুম, ধর্ষণ, নির্যাতন, এই সমস্ত কাজগুলি যারা করে, এই মনোযোগ অন্যদিকে চলে গেছে। আসতেছেন কোনো মেহমান আসবেন, সামান্য সময়ে, আমি অল্প সময়ের জন্য বসছি, ব্যস্ততা আছে, আবার পরে আমাদের অনেক মুহাক্কিকিন আসবেন, তা আমরা ওইদিকে চাইয়ে থাকলে তো কথা শেষ। এটা মানুষের স্বভাব, এই একজন মানুষ হাইটে গেলে ওই দিক চাইয়ে থাকে। চোখ আমাদেরকে এটাই বিরক্ত করে। এই জন্য আল্লাহ পাক চোখের ওয়াজও করেছেন, আলাম নাজআল লাহু আইনাই, চোখের ওয়াজ করেছেন আল্লাহ পাক। চোখ দিয়েছি, চোখকে জায়গা মতো ব্যবহার করতে হবে, চোখকে সময় মতো ব্যবহার করতে হবে, চোখের চোখের কাজ নিতে হবে। যেখানে সেখানে চোখ ব্যবহার করলে চোখের সাথে বেওয়াফাই হবে, উল্টা পাল্টা হবে। তো বলতেছিলাম, পৃথিবী নামক এই বডি, এই শরীরটা, এটার মধ্যে এটার ফোড়াটা কি? এটার ফোড়া হলো কাফের, মুশরিক, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ইসলাম বিদ্বেষী যত শক্তিগুলি আছে, এই সমস্ত শক্তিগুলি হলো এই পৃথিবী নামক শরীরটার মধ্যে তারা বিস্ফোরা। আল্লাহ রসুল বহু চেষ্টা করেছেন তাদেরকে এই সমস্ত রাস্তা পরিত্যাগ করার জন্য। তারা সম্মিলিতভাবে মদিনাকে আক্রমণ করে সমস্ত মুসলমানকে শেষ করে ফেলবে। সূরা আহজাব খুলে দেখেন, সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক সমস্ত কথাগুলি লিখছেন, যেখানে এই সমস্ত বিস্ফোরাগুলি যখন চতুর্দিকে মাথা চাড়া দিয়ে উঠছে, আল্লাহর হাবিব দেখলেন। প্রথমত অবস্থায় তাদেরকে বোঝানো হয়েছে, আসলিম তাসলিম, তোমরা ইসলাম গ্রহণ করো, নিরাপদে থাকো। কিন্তু তারা বুঝতে সক্ষম হল না। ভিতরে ভিতরে দ্রুবি সন্ধি করে ইয়াহুদিরা মক্কার ওই সময় ওই জামানায় আবু সুফিয়ান তার সাথে যোগ সদা করে তারা একসাথে বলছে, আমরা মদিনার থেকে আক্রমণ করব, তোমরা মক্কার থেকে আইসা একসাথে আক্রমণ করবে। সে আক্রমণের জন্য আল্লাহ রসুল কষ্ট কম করেছেন। দেখছেন যে আমাদের সংখ্যা মানুষ কম। মোশাওয়ারার মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে বুখারী শরীফের একেবারে 14 পারার শেষ 15 পারার শেষে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ বলছেন, তিনি পরামর্শ দিয়েছিলেন যে আমরা পারস্যতে দেখেছি যখন সংখ্যাগরিষ্ঠ লোকদের সাথে কখনো মোকাবেলা করতে হয় তখন আমরা পারি না, আমরা চতুর্দিকে খাল খনন করে আমরা খালের এক মাথায় দাঁড়িয়ে যাই, শত্রু যেন খাল পার হয়ে আসতে না পারে। সেই পরামর্শটা দিয়েছিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু। 6 দিনে 3.5 মাইল রাস্তা, পাহাড়ি এলাকা, পাথুরি এলাকা কাটার জন্য সাহাবায়ে কেরামদেরকে রসুল নির্দেশ দিলেন। দিন হলো 6টা, মাইল হলো 3.5 মাইল। 10 হাত গভীর, 10 হাত প্রস্থ, 10 হাত দৈর্ঘ্য। বন্টন দিয়েছেন 10 জন সাহাবীকে। 6 দিনের ভিতরে শেষ করতে হবে। কি কঠোর পরিশ্রমটা করলেন আল্লাহ রসুল। ক্ষুধার জ্বালায় টিকতে না পেরে পেটে পাথর। সাহাবায়ে কেরাম রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো পারি না। রসুল বলেন, দেখো তোমরা পেটে পাথর বাঁধছো একটা, আমার পেটে 3টা। ক্ষুধার জ্বালায়। ইমানদার মুসলমান, নবীর উপরে ইমান আনছি, কলেমা পড়েছি, আমরা ইতিহাস ভুলে গিয়েছি। আল্লাহ রসুল বারবার করে মসজিদে ফাতার মধ্যে সেজদা দিয়ে বারবার বলছেন যে আল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ আর পারতেছি না, এত কষ্ট, এত কষ্ট, শীতের দিন, ক্ষুধার যাতনায় টিকতে না পেরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রসুল 1000 সৈন্য নিয়ে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছেন দীর্ঘ এক মাস। ওদিক থেকে কাফেররা 10,000 আইসা একসাথে মদিনা আক্রমণ করবে, সাহাবা কেরাম শেষ করবে, রসুলকে শেষ করবে, মুসলমানদেরকে শেষ করবেন। আর তখন আল্লাহ রসুল বারবার বলছেন, মাতা নাসর, আল্লাহ সাহায্য কবে আসবে?
রসুল চোখের পানি ছেড়ে সেজদায় পড়ে পড়ে কাঁদছেন। আল্লাহ পাক তার বন্ধুকে আশ্বাসের বাণী শুনিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আমার বন্ধু, নৈরাশ হবেন না, আমার সাহায্য অতি নিকটে চলে আসছে, একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমি এমন সাহায্য করব কাফেররা এখান থেকে মুখ থুবাইয়া তারা সব পালিয়ে যেতে বাধ্য হবে। আল্লাহ সাহায্য করছিলেন, এমন সাহায্য আল্লাহ করেছেন। আল্লাহ পাক সেখানে বিশাল অস্ত্র দিয়া বাহিনী পাঠানো লাগে নাই। মুষলধারে বৃষ্টি আর তুফান যখন ছেড়ে দিয়েছে, তাদের ওট, তাদের খাবার রসদগুলি, হান্ডি পাতিলগুলি সব উঠাইয়া দূরে নিক্ষেপ করে ফেলেছে। তারা আর সেই নর্তকী নাচাইয়া আনন্দ করতেছিল, তারা ওট জবাই করে করে তারা খাচ্ছে, আর এদিক দিয়ে সাহাবায়ে কেরাম তারা না খেয়ে কষ্ট পাচ্ছে। যেই যুদ্ধের সময় আল্লাহর পয়গম্বরের 4 ওয়াক্ত নামাজ সাহাবারা সহ কাজা হয়ে গেছে, ব্যাপারটা সাধারণ নয়। আল্লাহ পাক মুষলধারে তুফান আর বৃষ্টি ছেড়ে দিলেন। বুখারী শরীফে হেডলাইন লিখেছেন, বুখারী বাবুত তালইয়া নামে সেখানে লিখেছিলেন, জাসুসি সিআইডি গুপ্তচর কে করবে। রসুল সেই সমস্ত সেই যুদ্ধের সময় ঘোষণা দিয়েছিল যে আল্লাহর মদত তো আসলো, তোমরা কে যাবে এদের খবরটা একটু আমাকে শোনাবে, তারা কি অবস্থায় আছে, তারা কি চলে যাচ্ছে না তারা এখনো সেই অবস্থায় আছে, আমি শুধু খবরটা নেওয়ার জন্য বসে আছি। একবার এলান করলেন, দুইবার, তিনবার। সাহাবায়ে কেরাম এত কঠিনতম অবস্থায় একবারও লাব্বাইক বলে সাড়া দেন না। রসুল মনে কষ্ট নাই, কারণ এদের হালাত খুব খারাপ, কঠিনতম অবস্থায় রসুল রাগ করেন নাই। সর্বশেষ আল্লাহ রসুল আহ্বান করলেন, আইনাল হুজাইফা, এ হুজাইফা ইবনুল ইয়ামান, কোথায় তুমি? হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এবার যখন আমার নাম নিয়েছেন আমি আর কোনো অবস্থাতে এবার আর বসে থাকার সাহস, আর বসে থাকলে এবার গুনাহ হবে, আমার ঈমান চলে যাবে। লাব্বাইক বলে দাঁড়িয়েছে। তাকে রসুল পাঠাইতেছে, যাও তুমি যাও, কাফেরদের খবর নিয়ে আসো। তিনি বলতেছিলেন, আমি আল্লাহর জাতের কসম, মসজিদে ফাতার থেকে রসুল থেকে দোয়া নিয়ে যখন বেরিয়ে যাচ্ছি, আল্লাহর মদত সাহায্য শুরু হয়ে গেছে। এত কঠিন শীতের মধ্যে যেন আমার চতুর্পাশে এয়ার কন্ডিশন আমাকে বেষ্টন দিয়ে রাখছে। কদম দিচ্ছি, একটা কদম যেন চলে যাচ্ছে, 10 কদম সামনে চলে যায়। সেইখানে এত কষ্ট করে গর্তটা খাল পার হইয়া ওই পারে যে উঠে নজর করে দেখি আবু সুফিয়ান আগুনের তাপ নিতেছে। তার কিছু দলবর্গ নিয়ে শীতের জ্বালায় টিকতে না পেরে আগুন সেকতেছে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মনে চাচ্ছে যে এত কষ্ট আমাদেরকে দিচ্ছ, আমার নবীকে দিচ্ছ, সুযোগ পাইছি কাফেরকে শেষ করে দেই। তীরটা হাতে মাত্র উঠাইছেন, মারবে, কি হবে না হবে সেটা দেখার বিষয় নাই, আমি মারলে তো আমিও শেষ হব, অসুবিধা নাই, কিন্তু আল্লাহর দুশ্মনকে আমি শেষ করব। কিন্তু রসুল যাইবার সময় বলছিল, হুযায়ফা, ফিরে আইসা আমার কাছে খবর বলার আগ পর্যন্ত রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটাইও না। এই কথাটা মনে আসার কারণে তিনি তীরটাকে রেখে দিলেন। আস্তে আস্তে করে ভিতরে গেলেন। সেখানে আবু সুফিয়ান বলতেছিল যে আমরা এখন আমি একটা গোপনীয় কথা পরামর্শ তোমাদের সাথে বলবো, কোন জাসুস, কোন সিআইডি আমাদের মধ্যে আছে কিনা একে অপরকে চিনে নাও। অন্ধকার রাত্রিবেলা চিনে নাও। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহ পাক অনেক সময় আল্লাহ নেককার বান্দাদের অন্তরের মধ্যে ফেরাসত দেন, অন্তর্দৃষ্টি খুলে দেন। তিনি বলছেন, আল্লাহ আমাকে যেন একটু বুদ্ধি দিয়ে দিলেন হঠাৎ করে, এটা আমি একটু আগে বুদ্ধিটা ছিল না, যেহেতু আশঙ্কায় ছিলাম আমি ধরা পড়ে যাব, আমি শহীদ হয়ে যাব, আমাকে মেরে ফেলবে তারা। মুহূর্তের ভিতরে আমাকে চিহ্ন করার আগে আমাকে হাতে ধরে আমার পাশের লোকটা বলার আগে আমি তার হাতে ধরে বললাম, এই ভাই তুমি বলো তো তোমার পরিচয় দাও, আমার নেতাজি বলছে পরিচয় নিতে, তোমার পরিচয়টা আগে দাও। হযরত হুযায়ফা, আরে বাবা, মুসলমান এত ব্যাকল হয় না, মুসলমান আকলমান হয়, মুসলমান বুদ্ধিওয়ালা হয়, মুসলমান এত ব্যাকল হয় না। মুসলমানকে কার মার দিবে আর মার দিবে, টঙ্গীর ময়দানে আমাদেরকে শহীদ করে দিবে, আর আমরা কেবল শুধু কেবল আল্লাহ করবে আল্লাহ করবে বসে থাকবো, এটা মুসলমানই এত ব্যাকল হওয়া ঠিক হবে না। বারবার করে বোঝানো যায়। আজকে আমরা সাংবাদিক সম্মেলন করেছিলাম কাকরাইলে, আগামী শুক্রবার সারা দেশে বিক্ষোভ, 25 তারিখে ওলামা মাশায়েখ সম্মেলন হবে, সেখানে আলটিমেটাম দেওয়া হবে, যদি এই হত্যাকারীর আসামিদের, হত্যাওয়ালাদের আসামি যারা, হোতা যারা, এদেরকে যদি অ্যারেস্ট করে কঠিন বিচার যদি সরকার না করে, তাহলে আগামী 25 তারিখে এমন ঘোষণা আসবে ঢাকাকে অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ঘোষণা আসবে, আমাদেরকে কেবল মারবা আর আমরা শুধু কেবল সবর করব। সর্ব জায়গায় সবর নয়। তাহলে জিহাদ কেন আসলো? যুদ্ধ কেন আসলো? রসুল অস্ত্র কেন ধরলেন? কেন এতগুলি যুদ্ধ হলো? হ্যাঁ, রসুল রহমতের নবী, কোন সন্দেহ নেই। তবে আল্লাহর পয়গাম্বরের জীবন আদর্শ থেকে আমাদেরকে নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কেন জিহাদকে ফরজ করলেন। এই বিষ ফোড়াগুলি যদি এগুলাকে অপারেশন না করা হয় তাহলে পৃথিবী নামক এই শরীরটা ক্যান্সারে আক্রান্ত হয়ে যাবে। এইখানে কাফের, মুশরিক, বেঈমান, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক সর্বদলীয়ওয়ালারা মুসলমানকে শান্তিতে ঘুমাইতে দিবে না। এটা তাদের জীবনের এক বিশাল অঙ্গীকার। এ মুসলমান ভাইরা, বুড়া বাবাজিরা।